দীঘার জগন্নাথ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা ও উদ্বোধনের আগে তৃণমূলের উদ্যোগে দিনহাটায় পুরোহিত সম্মেলন অনুষ্ঠিত হল। দিনহাটা দুই ব্লকের বুড়িরহাট এক অঞ্চল তৃণমূলের উদ্যোগে এদিন এই পুরোহিত সম্মেলন অনুষ্ঠিত হয়। দীঘায় জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা ও মন্দির উদ্বোধনকে সামনে রেখে এদিন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এক গৌরবময় পুরোহিত সম্মেলন আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা 2 নম্বর ব্লক সভাপতি আব্দুল সাত্তার সহ অনেকেই। মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা ও উদ্বোধনকে কেন্দ্র করে আয়োজিত এই সম্মেলনে ধর্মীয় রীতিনীতি, সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে সম্প্রীতির বার্তা এবং দলের এই উদ্যোগের কথা আলোচনায় উঠে আসে। আব্দুল সাত্তার বলেন, জগন্নাথ মন্দিরের মাধ্যমে এই অঞ্চলের ধর্মীয় সাংস্কৃতিক ঐতিহ্য আরও সুদৃঢ় হবে এবং একটি সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক হয়ে থাকবে।
সম্মেলন, হঠাৎ এই উদ্যোগ?
এটা উদ্যোগ হচ্ছে মূলত আমাদের সর্বোচ্চ নেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির উদ্যোগে এবং অনুপ্রেরণায় পুরীর আদলে জগন্নাথ ঠাকুরের যে মন্দির দীঘাতে তৈরি করার কাজ শুরু হয়েছে, তার সমস্ত রকম পরিকাঠামো কাজ আজ সমাপ্ত। এখন এই মন্দিরের শুভ উদ্বোধন আগামী 30শে এপ্রিল সকাল 9টায়। সেই উপলক্ষে বাংলার সমস্ত পুরোহিতদের প্রতিটা অঞ্চল ওয়াইজ সেই পুরোহিতদের নিয়ে আমাদের আলোচনা এবং তাদের একটু সেবাদান করা, পাশাপাশি এটা জেলা স্তর পর্যন্ত, রাজ্য স্তর পর্যন্ত এই কর্মসূচিটা আছে। এটা আমাদের একটা বার্তা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে আজকে আমরা বাঙালি এবং বাংলার গর্ব আমাদের, যে মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং উদ্যোগে পুরীর আদলে যে দীঘায় যে মন্দির আমাদের উদ্বোধন হতে চলছে, আগামী দিনে এটা বাঙালি হিসাবে আমরা গর্বিত। তার জন্য আমরা এই বার্তাটা বাংলার প্রতিটা ঘরে কোণে কোণে পৌঁছে দেওয়ার জন্য আমাদের নানান কর্মসূচির মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
কি নাম আপনার, কোন দায়িত্ব?
আমার নাম আব্দুল সাত্তার, আমি দিনহাটা 2 নং ব্লকের ভাইস প্রেসিডেন্ট।
হ্যাঁ, এটা সবাই মিলে আমরা আনন্দিত যে একটা নতুন উদ্যোগ, সেই সবাই আমরা সামিল হয়েছি। এর মধ্যে খাওয়া দাওয়া হলো, সুন্দর মানে ব্যবস্থাপনা সুন্দর ছিল, সুন্দরভাবে সব কিছু আমাদের মানে শান্তিপূর্ণভাবে খাওয়া দাওয়া হলো, সবাই আনন্দিত আমরা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে দীঘাতে আমাদের জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, সেই উপলক্ষে বুড়িহাট 1 নং অঞ্চলের প্রত্যেক পুরোহিতকে তাদের ভোজন করার জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছিল এই অঞ্চলের পক্ষ থেকে। সেই অঞ্চলে আমরা পুরোহিত যারা ছিলাম, প্রত্যেকে আমরা এখানে অংশগ্রহণ করে সেবা গ্রহণ করলাম। আমরা সবাই খুবই আনন্দিত।
কি নাম আপনার?
আমার নাম অসীম কুমার চৌধুরী।